হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় গত 4 মাস পর আমার শাশুড়ি মা আমাদের বাসায় আসছে, I mean আলিফের দাদি আসছে। আলিফ তো মহা খুশি। 4 মাস আগে যখন আসছিল তখনও তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছিলাম, কারণ সে যখনই আসে তখন তার নাতি নাতনিদের জন্য অনেক কিছু নিয়ে আসে। বিশেষ করে উনি যাই আনেন সবচাইতে বেশি খেয়াল করেন তার নাতি কি খেতে পছন্দ করে, নাতনি কি খেতে পছন্দ করে, সেটাই বেশি আনে আমার চাইতে আর কি। এই জন্য গ্রাম থেকে আনা শাকসবজির দিকে নজর না দিয়ে সে মাছ মাংস ফল ফলাদির দিকে সবচাইতে বেশি নজর দেয়। যেমন দেশি মুরগি, দেশি মাছ, এটা কিন্তু সবসময় আনে। আবার দেখা যায় দুধ আনে, তার নাতিনরা দুধ পছন্দ করে এই জন্য। আবার এবার তো দেখলাম নাতনির জন্য শাড়ি নিয়ে আসছে, আর দেশি কিছু চালও নিয়ে আসছে বাবুর খিচুড়ি রান্না করার জন্য। আসলে তার আনা জিনিসগুলো অল্প হলেও দেখা যায় তার ভালোবাসাটা কিন্তু অনেক বেশি। তিনি একা যে এত কিছু আনে সেটাই আমাদের কাছে অনেক। আমার শাশুড়ি মা যেদিন আসছেন তার পরদিনেই কিন্তু আম্মুর বাসায় চলে গিয়েছিলাম, তো তার জন্য রান্না করা হয়নি। আজকে ভাবছি উনি যেটা পছন্দ করেন সেটাই রান্না করব। আমার শাশুড়ি মা এই ডালটা খুব পছন্দ করে, তো ওই জন্য আমি কিন্তু এটা কালকেও করে রাখছিলাম, আজকেও রান্না করতেছি। আর অনেস্টলি বলতে গেলে এই ডালটা কিন্তু আমারও খুব পছন্দ। আর রান্না করছিলাম কিছু মুরগির মাংস। আমার শাশুড়ি মা যেহেতু গরু মাংস খান না, তো তার জন্য মুরগি ছাড়া তো কোনো উপায় নেই। এইদিকে আমি রান্না করছিলাম, তো ভাবলাম যে আমার পাজি মেয়েটার তো দেখা নেই, সে এখন কি করছে। রুমে এসে দেখলাম আমার শখ করে বানানো ক্লে দিয়ে ল্যাম্পশেডটা ভেঙে টুকরো টুকরো করছে। এটা উপরেই ছিল, তো উনি চাওয়াতে দাদু নামিয়ে দিয়েছে। আর এখন তো খুবই সাহস বেড়েছে যে দাদু বাসায় আছে, এখন তো আম্মু কিচ্ছু বলতে পারবে না। যতদিন ওর দাদু বাসায় থাকে ততদিন কিন্তু একবারে বাড়ি মাথায় তুলে বসে, প্রচুর পরিমাণে দুষ্টামি করে দুই ভাই বোন মিলে। আম্মু কিন্তু যতবারই আসে ততবারই কিন্তু আমার জন্য রুটি তৈরি করে রেখে যায়, প্রায় 40-50টা রুটি তৈরি করে রেখে যায়, যতটুকু রাখা পসিবল। আর আমারও বেশ অনেক দিনই চলে যায়, যেহেতু আমি রুটি বানাতে পারি না। দেখা যায় ইনস্ট্যান্ট রুটি পাওয়া গেলে আমার সকালটা খুব ইজি হয়ে যায়, তো যতটা পসিবল ততটা কাজ এগিয়ে দিয়ে যায় আমার জন্য।
আর এদিকে আমি একদিকে রান্না করছিলাম আর একদিকে রুটিগুলো ছেঁকে নিয়েছিলাম। অনেকগুলো রুটি আমার শাশুড়ি মাই ছেঁকে নিয়ে গেছে, তো ভাবলাম আমি যেহেতু রান্না করছি এই দিকের কাজটা আমি করে নিই। তো এই জন্য আম্মুকে পাঠিয়ে দিলাম যে আপনি শুধু ওই কাজটাই করেন, দুইটা কাজ করতে গেলে কষ্ট হয়ে যায়, তাই আর কি। আর এদিকে আমি দেশি কিছু মাছ রান্না করতেছিলাম। এই মাছগুলো না আমার খুব পছন্দ আর আম্মু খুব পছন্দ করে। ঢাকা তো বলতে গেলে এই ধরনের মাছ পাওয়াও যায় না, আর যদিও পাওয়া যায় তাহলে হয়তো বা পিওর না একেবারে। টমেটোগুলো ফ্রোজেন করে রেখেছিলাম যে যখন টমেটোর সিজন থাকবে না তখন আর কি রান্না করে খাবো। এখনও টমেটো পাওয়া যায়, তাও আলসেমির কারণে অনেক সময় আনা না হলে ডিপ থেকে বের করে ফ্রোজেন করা টমেটোই খাওয়া হয়। ফ্রোজেন সিস্টেম তো তোমাদের বলেই দিয়েছি, এভাবে ফ্রোজেন করলে রান্না করে খেলে কিন্তু খুব বেশি মজা লাগে, আমার কাছে তো ভালোই লাগে, বোঝাই যায় না যে এগুলো ফ্রোজেন করা। রান্না শেষ করে দেন আমি বক্সে রুটিগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখছি। এই রুটিগুলো 15 দিনও কিচ্ছু হবে না, খুব সুন্দরভাবে খাওয়া যাবে। টেবিলে খাবারগুলো সুন্দরভাবে গুছানোর আগে টেবিলটা সুন্দর করে ক্লিন করে নিলাম। টেবিলে যেহেতু রুটিগুলো বানানো হয়েছে তো এই জন্য আটা চারিদিকে ছড়িয়েছিল আর টেবিলটা অনেক নোংরা লাগছিল, এই জন্য প্রথমে টেবিলটা সুন্দরভাবে ক্লিন করে দেন খাবারের টেবিল গুছিয়েছি। বাচ্চাদেরকে কিন্তু আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এখন প্রথমে আমার শাশুড়ি মাকে খাবার দিয়ে দিলাম। তার খাওয়া শেষ হলে দেন আমি খেয়ে নেব। আম্মু কিন্তু বলছিল বারবার খেতে বসতে, বাট আমি বসিনি, because রান্না করতে যেহেতু একটু লেট হয়ে গেছে, গোসল না সেরে খেতে বসতে পারবো না, এজন্য বললাম যে আপনি আগে খেয়ে নেন। বিকেলে দাদু আর নাতি মিলে বাজারে গিয়েছিল যে সিজনাল যেই নতুন ফলগুলো বের হয়েছে তা একটু খাবে। তো এখনও ভালোভাবে পাওয়া যায় না আর খুব সুস্বাদুও না, লিচুও অনেকটা টক লাগে আর আমটাও অত পরিমাণে মিষ্টি হয়নি, তো এই জন্য একটু কম করে নিয়ে আসছে। কিছুদিন পরেই কিন্তু মিষ্টি আম মিষ্টি লিচু পাওয়া যাবে, বাট এখন অ্যাভেলেবেল না, হাতের কাছে পাওয়া যায় না সেরকম। এই আমগুলো মোটামুটি মিষ্টি ছিল আর লিচিগুলো হালকা টক ছিল, যেহেতু এখন একটু লিচুগুলো কাঁচা কাঁচা, পুরো পাকেনি, কয়েকদিন পর পাকা পাকা লিচু খেতে পারবো। আলিফ তো হালকা মিষ্টি আমই খুব পছন্দ করছে।